আট এবং নয় জানুয়ারি দেশ জুড়ে শ্রমিক ধর্মঘটের ডাক বামেদের। ধর্মঘটের সমর্থনে বিভিন্ন জায়গাতে মিছিল, যদিও ধর্মঘটের সবকিছু স্বাভাবিক রাখতে বদ্ধপরিকর রাজ্য সরকার। পাল্টা ধর্মঘটে অনড় বামেরা।
ধর্মঘট দুদিন, আটচল্লিশ ঘন্টা মানে আটচল্লিশ ঘন্টা, দুদিন মানে দুদিন। জবরদস্তি করে যদি ধর্মঘট ভাঙবার চেষ্টা করা হয়, আঘাত হলে প্রত্যাঘাত হবে। সুতরাং দায়িত্ব সরকারের। অত্যাবশ্যক পরিষেবা হলে আমরা নির্দিষ্টভাবে বলেছি, যারা ধর্মঘট ডেকেছেন তাদের দায়িত্ব যে সে অত্যাবশ্যক পরিষেবাগুলি চালু থাকে।
বাংলায় গণতান্ত্রিক আন্দোলন নিশ্চিতভাবে হবে, দাবি আদায়ের আন্দোলন নিশ্চয়ই হবে, কিন্তু বন্ধ, হরতাল, স্ট্রাইক, গাড়ির চাকা বন্ধ, অমুক তমুক এসব জিনিস হবে না। স্বাভাবিক দিনে যে বাস চলে গোটা রাজ্যে প্রায় বাইশশো একষট্টি মতো আমাদের এসটিউর বাস চলে। এবারে আমরা পাঁচশোর মতো বাড়তি বাস চালানোর সিদ্ধান্ত নিয়েছি। সমস্ত এনবিএসটিসি, ডাব্লিউবিটিসি এবং এসবিএসটিসি ডিপোগুলিতে অতিরিক্ত বাস রাখার ব্যবস্থা হয়েছে। ট্রাম এবং ভেসেল অন্যান্য দিনে যা থাকে তার থেকে অন্তত তিরিশ শতাংশ, কুড়ি থেকে তিরিশ শতাংশ আমরা বাড়তি চালানোর সিদ্ধান্ত নিয়েছি।